কোন সূরা? সূরা আসর। তাহলে এই সূরা এমন কিছু শিক্ষা দেয়, যদি আমরা এই সূরার কথাগুলো বুঝি। নামাজে আমরা সকলে বলি এই সূরা, যেমন সূরা ফাতিহা, অনেকে জানেন কি না সূরা ফাতিহা? কিন্তু সূরা ফাতিহায় কি আছে, অর্থ কি, ব্যাখ্যা কি, কেউ কি আমরা জানি? জানি না। কিন্তু সূরা ফাতিহা এমন একটা সূরা, যদি কোনো ব্যক্তি এই সূরাটি নামাজে তেলাওয়াত না করে তাহলে তার নামাজটাই বাতিল। শুনতেছেন? নামাজটাই বাতিল। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, আল্লাহর নবী বলছে, সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী বলছে যে লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লা সলাতা, তার কোনো নামাজ নাই, নফল নাই, তার জানাজা নাই, তারপরে সুন্নত নাই, কোনো নামাজই নাই। লা সলাতা, কোনো নামাজ নাই। লা সলাতা লিমান লাম ইয়াকরা, যদি সলাতে ফাতিহা না পড়ে, বিফাতিহাতিল কিতাব, তার কোনো নামাজেই হবে না। এজন্য আল্লাহর নবী তিনি বলেছেন যে সূরা ফাতিহার গুরুত্ব কেমন, গোটা কোরআনে যা আছে সূরা ফাতিহায় তাই আছে। বলেন সুবহানাল্লাহ। কম কথা, সূরা ফাতিহায় যা আছে গোটা কোরআনেই তা আছে। গোটা কোরআন ব্যাখ্যা করলে যা হয়, সূরা ফাতিহায় ব্যাখ্যা করলে তাই হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত মানবতা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক নম্বর হলো কাফের, দুই নম্বর হলো মুনাফিক, তিন নম্বর হলো মুমিন। এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যে কোরআন নাজিল হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন? মানুষ তিন ভাগে বিভক্ত।
এক নাম্বার হলো কাফের, কাফেররা এক শ্রেণী, এক দল। আর দুই নাম্বার হচ্ছে মুনাফিক, এরা এক গ্রুপ, এরা এক শ্রেণী। আর তিন নাম্বার হলো মোমেন। মনে থাকবে তো, এই পৃথিবীতে কয় শ্রেণীর লোক আছে? তিন শ্রেণীর লোক। এক নাম্বার কি? কাফের। দুই নাম্বার মুনাফিক, তিন নাম্বার মুমিন। তিন শ্রেণীর কথা আমার কথা নয়, এটা কোরআনে আছে, আল্লাহ কোরআনে বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হামিমা সেজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে জানাই দিয়েছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এক নাম্বার হলো কাফের, আর যারা কুফরি করে, যারা অস্বীকার করে, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, লা তাসমাউ লিহাদাল কোরআন, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিল, তারা পরামর্শ করেছিল যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, আলোচনা করা হবে, তোমরা আলোচনা বন্ধ করে দাও, কোরআনুল কারীম মানুষকে শুনতে দিবে না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা সোনার বদৌলতে হট্টগোল লাগিয়ে দাও, তোমরা কোরআন শুনতে দিবে না। এই সমস্ত ঘটনাগুলো, এই সমস্ত কাহিনীগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এজন্য আমাদেরকে বুঝতে হবে, এক নম্বর কাফের, কাফেররা কিন্তু কাফেররা কিন্তু
সভাপতি এসছে তো, সভাপতি আসন গ্রহণ করবি। সভাপতি এসছে, ওনাকে আসন গ্রহণ করবি। এই যে এই সভাপতি আসছে, আসন গ্রহণ করবি।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনি স্টেজে এসে আসন গ্রহণ করুন, আপনি আসন গ্রহণ করুন। তাহলে এক নম্বর হলো কি? কাফের। এই কাফেররা কোরআন শুনতে দিত না আল্লাহর নবীর জামানায়, আল্লাহর নবীর সময়। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, তারা কিন্তু কোরআন শুনতে দিত না।
ওরা জানে এই কোরআনের কথাগুলো যদি মানুষ শুনতে পারে, যদি আমল করে, তাহলে দেখা যায় তাদের ব্যবসা হবে সফল, তারা এমন একটা পর্যায়ে চলে যাবে তাদের কোনো দাপট, তাদের কোনো ক্ষমতা থাকবে না, আবু জাহেলের কোনো ক্ষমতা থাকবে না। এজন্য কাফেররা এক নম্বর হলো কাফেররা কোরআন শুনতে দিত না, কোরআন শোনা থেকে মানুষদেরকে বিরত রাখত। শুধুমাত্র কোরআন, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবটা যদি আমরা পড়ি, আমল করি এবং শুনি, তাহলে কি হবে জানেন? ওই ব্যক্তির জিন্দেগির গুনাহগুলো আল্লাহ ক্ষমা করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর হচ্ছে মুনাফিক। এক নম্বর বললাম কাফের, দুই নম্বর হলো মুনাফিক। হ্যাঁ, মুনাফিকের খাসিলত কি? এই পৃথিবীতে তিন শ্রেণী মানুষ, যেটা শুরুতে বললাম, এক নম্বর কাফের, দুই নম্বর মুনাফিক। আর মুনাফিকের কথাগুলো আল্লাহ কি বলল একটু শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিক সম্পর্কে সূরা নিসার একষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে ডাকা হয় ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন কোরআনুল কারীমের কাছে তোমরা আসো, কোরআন শোনো, কোরআন শুনলে তোমাদের লাভ হবে, কোরআন শুনলে তোমরা জান্নাত পাবে। যখন তাদেরকে ডাকা হয় ওয়াইলার রসুলি, রসুলের দিকে যখন তাদেরকে ডাকা হয়, তারা কি করে? রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যারা মুনাফিক তারা যখন শোনে আল্লাহ এবং আল্লাহ রাসূল ডাকতেছে কোরআনের দিকে, রাসূলের দিকে, জান্নাতের দিকে, মুনাফিকরা যখন দেখে কোরআনের কথা শুনলে আমি আর সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, জেনা করতে পারবো না, ব্যভিচার করতে পারবো না, অন্যায় অত্যাচার করতে পারবে না, এই সমস্ত ঘটনাগুলো যখন মুনাফিকরা দেখতে পারে, শুনতে পারে, তখন কিন্তু কি করে? ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা পিছন ফেরে কেটে পড়ে। বলেন সুবহানাল্লাহ। যারা মুনাফিক কোরআন থেকে দলিল, কোরআন থেকে প্রমাণ। যারা মুনাফিক হয়, যখন দেখে যে কোরআনের বক্তব্য হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, মুনাফিকদেরকে ভালো লাগে না। কারণ হলো কোরআন মুনাফিকের বিরুদ্ধে, কোরআন কাফেরের বিরুদ্ধে, কোরআন যারা সুদ খায় তাদের বিরুদ্ধে, যারা ঘুষ খায় কোরআন তাদের বিরুদ্ধে। এজন্য যখন দেখে মুনাফিকরা যে আমাদের সাথে মিলতেছে না, তখন তারা কি করে? মুখ ফিরে চলে যায়, আর থাকে না। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। আর মুমিনের লক্ষণ কি? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানাচ্ছেন, যারা মুমিন হবে তাদের কি হবে, তাদের অবস্থান কি, তাদের লাভ কি, এই সমস্ত কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। তিন নাম্বার হলো মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আনফালের দুই নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার।